আসসালামু আলাইকুম। আজকে the business standard পত্রিকায় পে কমিশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। তো এখানে বিস্তারিত দেখছি। বিশ্ববিদ্যালয় শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী ও গবেষকদের জন্য প্রণোদনা হিসেবে নতুন বেতন কাঠামোয় বিশেষ ভাতা সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় বেতন কমিশন। মঙ্গলবার কমিশনের দ্বিতীয় সভায় সর্বসম্মতভাবে এ সিদ্ধান্ত হয় বলে টিবিএসকে জানান কমিশনের একজন সদস্য। তিনি বলেন, সামরিক ও বেসামরিক খাতের অন্যরা এ সুবিধা পাবেন না। নাম প্রকাশ না করার শর্তে ওই সদস্য আরও জানান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী ও গবেষক হতে মেধাবীদের আগ্রহ কমে গেছে। অনেকেই চিকিৎসা ও প্রকৌশল বিদ্যা পড়েও এসব পেশার বদলে প্রশাসনিক ক্যাডারসহ অন্যান্য পেশায় ঝুঁকছেন। এতে এসব খাতে দক্ষতার ঘাটতি তৈরি হচ্ছে এবং উদ্ভাবনেও বাংলাদেশ পিছিয়ে পড়ছে। তিনি বলেন, পে কমিশনের সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, বিজ্ঞানী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য বিশেষ ইনসেন্টিভ হিসেবে বিশেষ ভাতা সুপারিশ করা হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা গবেষণায় সম্পৃক্ত তারাও এ সুবিধা পাবেন। তিনি আরও বলেন, সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগের বিচারকদের বেতন কাঠামো আলাদা হলেও তা জাতীয় বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সশস্ত্র বাহিনীর সদস্যরা অতিরিক্ত ভাতা পান। সে বিবেচনায় চিকিৎসা, প্রকৌশল, গবেষণা ও উদ্ভাবনী পেশায় মেধাবীদের আকৃষ্ট করতে এ বিশেষ ভাতা সুপারিশ করা হচ্ছে। তো এই ছিল আজকের আপডেট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরকার কিন্তু দুঃখিত, পে কমিশনের যে সদস্যরা তারা একটি সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে বেশ কিছু পেশার কর্মজীবী মানুষের জন্য তারা একটি বিশেষ সুবিধা দেওয়ার সুপারিশ করতে যাচ্ছে। তো সরকারি কর্মচারীদের দাবি দেওয়া কিন্তু ঠিক এমনটি নয়, অর্থাৎ বৈষম্য মুক্ত একটি নতুন পে কমিশন, নতুন পে স্কেল বাস্তবায়ন। তো সেই লক্ষ্যে সরকারি কর্মচারীরা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছে। সুতরাং সরকারি কর্মচারীদের সেই বৈষম্য দূর করার জন্য এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে একটি সাংঘর্ষিক বিষয়। সরকারি কর্মচারীদের মতামতের ভিত্তিতে এ ধরনের সিদ্ধান্ত না নেওয়াই হয়তো যুক্তিযুক্ত হবে।